আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন নূরানি আলো। আমরা সবাই জানি সাওম আরবি শব্দ, এর সমার্থক শব্দ রোজা। রোজা ফার্সি থেকে আগত। সাওম শব্দের আভিধানিক অর্থ বিরত থাকা। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সাওম বা রোজা অন্যতম। শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে পানাহার এবং স্ত্রী সঙ্গ থেকে বিরত থাকাকে সাওম বা রোজা বলা হয়। প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষ কোনো ওজর আপত্তি না থাকলে সবার জন্য রোজা ফরজ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইসলামে সর্বপ্রথম কে রোজা রেখেছিলেন, অর্থাৎ রোজার সঠিক ইতিহাস, আগের রোজা আর এখনকার রোজা কি এক ছিল নাকি ভিন্ন, মুসলিমদের রোজা এখন আমরা মুসলিমরা যেভাবে রাখি এভাবে সর্বপ্রথম কে রেখেছিলেন, যেভাবে পূর্বের থেকে রোজার নিয়মের পরিবর্তন হলো এবং শেষে রোজার শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। একজন মুসলিম হিসাবে মনে করি রোজার ইতিহাস সকলেরই জানা উচিত, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে জেনে নেব ইসলামে প্রথম রোজা কে রেখেছিলেন। পবিত্র কোরআন মজিদে ইরশাদ হয়েছে, ওহে যারা ঈমান এনেছে, তোমার ওপর ফরজ করা হলো রোজা, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। এ আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসী রহমতুল্লাহি আলাই তার তাফসির গ্রন্থ রুহুল মাআনিতে বলেন, এখানে পূর্ববর্তীদের বলতে হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত ঈসা আলাইহিসসালাম পর্যন্ত সব যুগের মানুষকে বোঝানো হয়েছে। হজরত মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি ওই আয়াতের ব্যাখ্যায় বলেন, রোজার হুকুম যুগ যুগ থেকে বর্তমানকাল পর্যন্ত ধারাবাহিকভাবে চলে আসছে। তাফসিরের বর্ণনায় রয়েছে, আদম আলাইহিসসালামের সৃষ্টির পর তাকে নিষিদ্ধ ফল আহার বর্জনের যে আদেশ দিয়েছেন, এটাই মানব ইতিহাসের প্রথম সিয়াম সাধনা। ইতিহাসে আরও পাওয়া যায়, আদম আলাইহিসসালাম সে রোজা ভাঙ্গার কাফারা স্বরূপ চল্লিশ বছর রোজা রেখেছিলেন। আরও নিষিদ্ধ ফলের প্রভাব আদম আলাইহিসসালামের পেটে ত্রিশ দিন বিদ্যমান ছিল বলে আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠ সন্তান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে আল্লাহ তাআলা এক মাস রোজা রাখার নির্দেশ দিয়েছেন। ইতিহাসে এও পাওয়া যায়, ওই ফলের প্রভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব যুগে ত্রিশটি রোজা ফরজ ছিল। হজরত মুসা আলাইহিসসালামও ত্রিশ দিন রোজা রেখেছিলেন। তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ তাআলা তাকে আরও অতিরিক্ত দশটি রোজা রাখার আদেশ দেন, ফলে তার রোজা হয়েছিল মোট চল্লিশ দিন। হজরত ঈসা আলাইহিসসালাম ও মুসা আলাইহিসসালামের মতো চল্লিশ দিন রোজা রাখতেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম গোটা জীবনে রোজা রেখেছিলেন। হজরত দাউদ আলাইহিসসালাম একদিন পরপর অর্থাৎ বছরে ছয় মাস রোজা রাখতেন। ইসলামের প্রাথমিক যুগে তিন দিন করে রোজা রাখার বিধান প্রচলিত ছিল। হজরত ইবনে মাসুদ, হজরত ইবনে আব্বাস, হজরত মুআজ, হজরত কাতাদা, হজরত আতা ও হজরত জাহক রহমতুল্লাহি আলাইয়ের বর্ণনা থেকে জানা যায়, তিন দিন করে রোজা রাখার নিয়ম হজরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু হয় এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রচলিত থাকে।
তবে এ বিষয়ে অনেকে দ্বিমত পোষণ করেন। ইতিহাস পর্যালোচনায় জানা যায়, ইহুদিরা চল্লিশ দিন রোজা রাখত, খ্রিস্টানরা রোজা রাখত পঞ্চাশ দিন। সর্বশেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের জন্য ত্রিশ দিন রোজা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারি যে সর্বপ্রথম রোজা আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালামই রেখেছিলেন। মক্কা বা মদিনায় ইসলাম ধর্মের প্রচারের আগে থেকে রোজা রাখার রীতি ছিল। তবে বর্তমানে যেভাবে রোজা রাখা হয় একেবারে শুরুর দিকে সেভাবে কিন্তু রাখা হতো না। ইসলামের নবী নিজে মাঝে মাঝে রোজা রাখলেও শুরুর দিকে উম্মত বা সাহাবীদের জন্য, বিশ্ববাসীদের জন্য ত্রিশ রোজা রাখার বিষয়টি বাধ্যতামূলক ছিল না। ইসলামের রোজা বা রমজান ফরজ হিসাবে বাধ্যতামূলক করা হয় হিজরি দ্বিতীয় বর্ষে। এরপর থেকে অপরিবর্তিত রূপে সারা পৃথিবীতে রোজা পালন করা হচ্ছে। রমজানের মতো না হলেও ইহুদি এবং অন্যান্য আরও অনেক জাতিগোষ্ঠীর মধ্যেও রোজার মতো সারাদিন পানাহার না করার ধর্মীয় রীতি দেখা যায়। তবে ইসলামের প্রধান পাঁচটি ধর্মীয় স্তম্ভের একটি হচ্ছে রোজা। অন্য চারটি ফরজ হচ্ছে ঈমান, নামাজ, যাকাত ও হজ। কখনো কিভাবে রোজা ইসলামের অবিচ্ছেদ্য অনুষঙ্গ হয়ে উঠল? মক্কা মদিনায় আগে থেকে ছিল রোজার রীতি। যে বছর রোজা ফরজ করা হয়েছিল তার দুই বছর আগে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে সাহাবীদের নিয়ে মদিনায় হিজরত করেন ইসলামের নবী। হিজরতের তারিখ থেকে মুসলিমদের হিজরি সাল গণনা শুরু করা হয়। হিজরি দ্বিতীয় বছরে রমজান মাসে রোজা রাখা বাধ্যতামূলক বা ফরজ ঘোষণা করে আয়াত নাজিল হয় বলে ইসলাম বিশেষজ্ঞরা বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী শিক্ষা বিভাগের একজন অধ্যাপক বলছেন, কোরআনে যে আয়াত দিয়ে রোজা ফরজ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে পূর্ববর্তী জাতিসমূহের ওপরেও রোজা ফরজ ছিল। তার মানে এটা বোঝা যায় যে আগে থেকে বিভিন্ন জাতির মধ্যে রোজা রাখার চল ছিল, যদিও সেটা ধরন হয়তো আলাদা ছিল। যেমন ইহুদিরা এখনও রোজা রাখে, অন্যান্য জাতির মধ্যেও এ ধরনের রীতি আছে। সে সময় মক্কা বা মদিনার বাসিন্দারা কয়েকটি তারিখে রোজা রাখতেন। অনেকে আশুরার দিনে রোজা রাখতেন, আবার কেউ কেউ চান্দ্রমাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অন্য অধ্যাপক বলছেন, অন্যান্য পয়গম্বরদের জন্য রোজা ফরজ ছিল, তবে সেটা এক মাস ব্যাপী ছিল না, ছিল আংশিকভাবে। ইসলামের নবীও মক্কায় থাকার সময় চান্দ্র মাসে তিন দিন করে সিয়াম সাধনা করতেন, যা হিসাব করলে বছরে ছত্রিশ দিন হয়। অর্থাৎ সেখানে আগে থেকে রোজা রাখার বিধান ছিল। ইসলামের ইতিহাস উল্লেখ করে তিনি বলেন, নবী আদমের সময় মাসে তিন দিন, নবী দাউদের সময় একদিন পরপর রোজা রাখা, নবী মুসার সময় প্রথমে তুর পাহাড়ে তিনি ত্রিশ দিন রোজা রাখেন, পরবর্তীতে আরও দশ দিন যোগ করে একটানা চল্লিশ দিন তিনি রোজা রেখেছিলেন। ইসলামের নবী ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনাবাসীকে আশুরার দিনে রোজা রাখতে দেখেন।
এরপর তিনিও সে রোজা রাখতে শুরু করেন। ইসলামিক ফাউন্ডেশনের মুফাসসির এবং উপপরিচালক তিনি বলেন, পূর্ববর্তী নবীদের ওপর ত্রিশ রোজা ফরজ ছিল না। কোনো কোনো নবীর ওপর আশুরা রোজা ফরজ ছিল, কোনো কোনো নবীর ওপর আয়ামুল বীজের রোজা ফরজ ছিল। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকার সময় ফরজ রোজা রাখতেন, এমন তথ্য পাওয়া যায় না। মদিনায় হিজরত করার পরে যখন তিনি দেখলেন যে মদিনার লোকজন আশুরা তারিখে রোজা রাখছে, তখন তিনি জিজ্ঞেস করলেন যে তোমরা কেন রোজা রাখো? তারা বলল, এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন বলে আমরা রোজা রাখি। নবীজি বললেন, মুসা আলাইহিস সালামের জন্য হলে তো তোমাদের চেয়ে আমি বেশি হকদার। তখন তিনিও রোজা রাখলেন এবং সাহাবীদেরও রাখতে বললেন। সে সঙ্গে তিনি বললেন, আগামী বছর বেঁচে থাকলে আমি দুই দিনে রোজা রাখব। তবে তিনি নফল রোজা হিসাবে আগে থেকেই আয়ামুল বীজের বা চাঁদের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন বলে বলছেন ডক্টর পাটোয়ারি। ইসলাম ধর্মে বিশেষজ্ঞরা বলছেন, নবী আদমের সময় আয়ামুল বীজের রোজা রাখা হতো, আরেক নবী মুসার আমলে আশুরা রোজা রাখা হতো। আরেক দেশগুলোতে এই দুই ধরনের রোজা রাখার চল ছিল। তবে ত্রিশ দিনের রোজা শুধুমাত্র ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে ফরজ করা হয়। এই দুই রোজাই ইসলামের নবী নফল হিসাবে রাখতেন। হিজরি দ্বিতীয় বর্ষের আগে ফরজ হিসাবে কোনো রোজা রাখেননি। হিজরি দ্বিতীয় বর্ষে বা ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে কোরআনের আয়াতের মাধ্যমে মুসলমানদের জন্য রোজা ফরজ করা হয়। তবে বিশেষ কোনো ঘটনা বা পরিস্থিতির কারণে রোজা বাধ্যতামূলক করা হয়নি, বরং ইসলামের বিধিবিধানের অংশ হিসাবে সেটা ফরজ করা হয়েছে বলে বিশেষজ্ঞরা বলছেন। কোরআনের যে সূরা বা আয়াতগুলো ইসলামের নবীর মক্কায় থাকার সময় নাজিল হয়েছে, সেগুলোই আকীদা, ঈমান, একত্ববাদের বিষয়ে গুরুত্ব পেয়েছে। আবার মদিনায় নাজিল হওয়া সূরাগুলোই ধর্মের নানা বিধিবিধান নাজিল হয়েছে। তার একটি হচ্ছে রোজা। রোজা নিয়মে পরিবর্তন কিভাবে হল? ইসলামিক ফাউন্ডেশনের মুফাসসির বলেন, প্রাথমিক অবস্থায় রোজা ধাপে ধাপে সহনীয় করে তোলা হয়েছিল। রোজা ফরজ করা হলেও কেউ যদি মনে করতেন যে তিনি রোজা রাখতে পারবেন না, ইচ্ছা করলে তিনি ফিদিয়া দিয়ে দিতে পারতেন। এটা সাময়িকভাবে কিছুদিন ছিল, তবে পরবর্তীতে সেটা সবার ফরজ করে দেওয়া হয় যে রোজার মাস উপস্থিত হলে সবাইকে রোজা রাখতে হবে। এরপরে আবার আল্লাহ পাক নির্দেশ দিলেন, সন্ধ্যা থেকে এশার আজানের মধ্যবর্তী সময়ে খাবার দাবার বা অন্য সব কাজ করতে হবে। এশার আজান হয়ে গেলে পরের দিন সন্ধ্যা পর্যন্ত আর খাওয়া যেত না। কিন্তু এতেও সাহাবীদের অনেকের কষ্ট হয়ে যাচ্ছিল। খাবার খেতে খেতে এশার আজান হয়ে গেছে। এরকম দুইটি ঘটনা ঘটে। এরপর আল্লাহ পাক তাদের কষ্টের কথা বুঝে আয়াত নাজির করলেন যে এখন থেকে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখবে। এই বিধানটি পরবর্তীতে চূড়ান্ত হয়ে গেছে। এসব পরিবর্তন দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ করা রমজান মাসে হয়েছিল। সে সময় রোজা শুরুর আগে ও পরে মূলত খেজুর, পানি, মাংস ও দুধ খাওয়া হতো বলে ইতিহাসবিদরা জানিয়েছেন। তখন আরবের মানুষ সেহরি এবং ইফতারে অনেকটা একই ধরনের খাবার খেতেন, যার মধ্যে রয়েছে খেজুর, জমজমের পানি, কখনো কখনো উট বা দুম্বার দুধ এবং মাংসও খাওয়া হতো।
এবার চলুন জানি রমজানের গুরুত্ব সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের আগমনে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। রমজানে অধিক পরিমাণে ভালো কাজ করে জান্নাতের নিকটবর্তী হওয়া যায়। রমজানে সিয়াম পালনের মাধ্যমে পূর্ববর্তী গুনাহ মাফ করিয়ে নেওয়ার চমৎকার সুযোগ আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উদ্ধৃত করেছেন যে রমজানে বিশুদ্ধ বিশ্বাসের সাথে আল্লাহর পক্ষ থেকে প্রতিদান লাভের আশায় সিয়াম পালন করবে, আল্লাহ তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। তেমনি তিনি বলেছেন, ঈমান সহকারে রমজানের রাতে যে কিয়াম করবে তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে ওঠার সময় তিনবার আমিন বলেন। পরবর্তীতে তিনি ব্যাখ্যা করেন, জিবরিল আলাইহিস সালামের তিনটি প্রার্থনার উত্তরে তিনি আমিন বলেন। তার মধ্যে একটি দোয়া ছিল, যার উপর রমজান আসে এবং চলে যায়, অথচ তার গুনাহ মাফ হয় না, সে ক্ষতিগ্রস্ত বা লাঞ্ছিত হোক। বিশুদ্ধ নিয়তে সিয়াম পালন করলে মন্দের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার আত্মিক শক্তি অর্জিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ। একান্তভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রোজা পালনকারীর জন্য বিশেষ পুরস্কার রয়েছে। একটি হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, আদম সন্তানের সকল কাজই তার নিজের জন্য, সিয়াম ব্যতীত। এটা শুধুই আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব। রমজানের এইরূপ মর্যাদার প্রধান কারণ হচ্ছে এই মাসে কোরআন নাজিল হয়েছে, যা স্রষ্টার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ এবং পৃথিবীতে বিদ্যমান একমাত্র অপরিবর্তিত কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন, রমজান মাস সেই মাস যে মাসে মানব জাতির জন্য পথ নির্দেশ স্বরূপ কোরআন নাজিল করা হয়েছে। এতে রয়েছে সত্য পথ প্রদর্শনের জন্য বিশুদ্ধ শিক্ষা এবং মানদণ্ড। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাশি। কোরআন নাজিল মানবজাতির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্ববৃহৎ অনুগ্রহ, যে মানবজাতি এর পূর্ববর্তী ওহী নাজিল হওয়ার পরবর্তী সময় থেকে নিয়ে অজ্ঞানতার অন্ধকারে ডুবে গিয়েছিল। তার দয়ানিশ্রিত এই অনুপম অনুগ্রহ ছাড়া হেদায়েতের স্তিমিত প্রায় আলোটুকুও হারিয়ে যেত এবং গোটা মানব সমাজে প্রতিষ্ঠা হতো অন্যায়ের রাজত্ব। সিয়াম আসলে আমরা কেন পালন করি, এর উদ্দেশ্য কি? রোজার মূল লক্ষ্য তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে উল্লেখ করেছেন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। মুসলিম চরিত্রে সাওমের কাঙ্ক্ষিত প্রভাব। রমজানের শিক্ষাসমূহ। রমজানের সময়কাল অনেকটা বিদ্যালয়ের মতো, যে সময়টিতে শেখার মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। কোনো কারণে নামাজ ছুটে গেলে আমরা তা পরবর্তীতে আদায় করে নিতে পারি কিংবা রোজাও পরবর্তীতে রাখতে পারি, কিন্তু রমজানের সময়টি সেরকম নয়। এ সময় যদি পার হয়ে যায় এমন অবস্থায় যে আমরা রমজানের গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো নিতে পারলাম না, তবে তা বিরাট ক্ষতি। প্রথম শিক্ষা, আল্লাহ সম্পর্কে সচেতনতা বা তাকওয়া সৃষ্টি।
কোরআনের যে আয়াতে সিয়ামের আদেশ দেওয়া হয়েছে সে আয়াতেই এ কথা উল্লেখ করা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়াম পালনকে নির্ধারণ করা হলো যেমনটি তোমাদের পূর্ববর্তীদের ওপর করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশো তিরাশি। এই তাকওয়া আল্লাহ সম্পর্কে সচেতনতা, তার উপস্থিতির উপলব্ধি এবং এটা জানা যে তিনি আমাদের দেখছেন, যা আমাদেরকে ব্যক্তিগত জীবনে উন্নততর মানুষ হতে সাহায্য করবে। এই তাকওয়াকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহর প্রতি ভয়, অল্পে সন্তুষ্টি এবং যাত্রার প্রস্তুতি হিসেবে। তাই ভয় তাকওয়ার একটি গুরুত্বপূর্ণ উপাদান। একদল লোক কেবল আল্লাহকে ভালোবাসার কথা বলে থাকে এবং দাবি করে যে আল্লাহকে ভয় করে তার ইবাদত করা ঠিক নয়, বরং তাকে শুধুমাত্র ভালোবেসে ইবাদত করাটাই ইমানের উন্নততর শর্ত। কিন্তু এ কথা ঠিক নয়। কোরআনের পাতায় পাতায় আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে। এই ভয়ের অর্থ তার অবাধ্যতার কারণে যে শাস্তি রয়েছে সে শাস্তিকে ভয় করা। মানুষ আল্লাহর আদেশ পালনের জন্য সাধনা করার মাধ্যমে তাকে ভালোবাসবে, একই সাথে তার শাস্তির ভয়ও অন্তরে পোষণ করতে হবে। এ দুটো অবিচ্ছেদ্য এবং প্রকৃত ইমানের মৌলিক দুটি উপাদান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রোজাদার লাইলাতুল কদর লাভ করবে তার পূর্ববর্তী পাপসমূহ ক্ষমা করে দেওয়া হবে, এবং যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ঈমান সহকারে রমজানে সিয়াম পালন করবে তার পূর্ববর্তী গুনাহসমূহকেও ক্ষমা করে দেওয়া হবে। এজন্য সিয়াম হতে হবে সঠিক পদ্ধতিতে এবং সঠিক প্রেরণার ভিত্তিতে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজা অবস্থায় মিথ্যা বলা এবং মিথ্যার উপর আচরণ করা থেকে বিরত হল না, তার ক্ষুধা এবং তৃষ্ণায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। রোজা অবস্থায় আমাদের দিনগুলো রোজা না রাখা অবস্থায় আমাদের দিনগুলোর মতো হওয়া উচিত নয়, এর মাঝে পার্থক্য থাকা উচিত। এই তাকওয়াই মানুষকে সর্বাবস্থায় অন্যায় থেকে বিরত রাখে, যদিও বা কেউ তাকে দেখতে না পায়। তাকওয়ার অসংখ্য উপকারিতা রয়েছে। কোরআনের আলোকে তাকওয়ার কয়েকটি উপকারিতা হচ্ছে সন্তান সন্ততির কল্যাণ। আল্লাহ পাক বলেন, দেয়ালের ব্যাপারটি হলো এই যে এটা শহরে দুজন এতিম বালকের, এর নিচে এদের কিছু সম্পদ প্রথিত রয়েছে, আর তাদের বাবা ছিলেন একজন সৎকর্মপরায়ণ ব্যক্তি। তাই তোমার রব চাইলেন যে তারা তাদের যৌবনে পৌঁছে যেন এ সম্পদ বের করে আনতে পারে, তাদের রবের পক্ষ থেকে করুণার স্বরূপ। সূরা আল কাহাফ আয়াত নম্বর বিরাশি। আসমান এবং জমিন থেকে কল্যাণ। আল্লাহ পাক বলেন, শহরগুলোর লোকেরা যদি কেবল ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, আমরা তাদের জন্য আসমান ও জমিন থেকে কল্যাণের দরজা উন্মুক্ত করে দিতাম। সূরা আল আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই। আল্লাহর পক্ষ থেকে রিজিক এবং কঠিন পরিস্থিতি থেকে মুক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে তাকওয়া অবলম্বন করবে আমি তার জন্য পথ বের করে দেব এবং এমন স্থান থেকে তাকে রিজিক দেব যা তার ধারণাতেই ছিল না। সূরা তালাক আয়াত নাম্বার দুই ও তিন। নিরাপত্তা। আল্লাহ পাক বলেন, এবং আমি তাদেরকে রক্ষা করলাম যারা আমার প্রতি ঈমান এনেছিল ও মুত্তাকি ছিল। সার্বক্ষণিক আল্লাহর সাহায্যের উপস্থিতি। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে রয়েছেন যারা তাকে অবলম্বনকারী এবং সর্বদা ইহসানকারী। সূরা আন-নাহল আয়াত নম্বর একশো আটাশ। বিজয়। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে এবং আল্লাহকে ভয়ের যোগ্য হিসাবে জানে এবং তাকে অবলম্বন করে তারাই বিজয়ী। সূরা আন-নূর আয়াত নম্বর বাহান্ন। জীবনের সুন্দর পরিসমাপ্তি। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই তাকওয়া অবলম্বনকারীদের জন্য রয়েছে সুন্দর পরিণতি। সূরা সাদ আয়াত নম্বর উনপঞ্চাশ। জান্নাত। আল্লাহ পাক বলেন, এই হচ্ছে সেই জান্নাত যা আমি আমার দাসীদের মধ্য থেকে তাদেরকে দেব যারা তাকওয়া অবলম্বন করত। সূরা মারিয়াম আয়াত নম্বর তেষট্টি। দ্বিতীয় শিক্ষা, আল্লাহর সাথে আমাদের সম্পর্কের বন্ধন দৃঢ় করা বিভিন্ন ধরনের ইবাদত প্রকৃতপক্ষে আল্লাহর সাথে আমাদের বন্ধন প্রতিষ্ঠার উপায়। রমজানে এই ইবাদতগুলো পরিমাণে বৃদ্ধি পায় যেন আমরা এই মাস শেষে আল্লাহর সাথে সম্পর্কের উচ্চতর স্তরে অবস্থান করতে পারি। খাদ্য ও পানীয় দেহের পুষ্টির উৎস, মনের খাদ্য হচ্ছে জ্ঞান, আর অন্তরের প্রয়োজন হচ্ছে ঈমান এবং আল্লাহর সম্পর্কে সচেতনতা। রমজানে অধিক ইবাদতের দ্বারা আমরা ইবাদতকে আমাদের জীবনের মৌলিক কাঠামো হিসাবে গ্রহণের শিক্ষা পাই। কোরআনে যেমনটি বলা হচ্ছে, নিশ্চয়ই আমার সালাত, আমার ত্যাগ, আমার জীবন, মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য। সূরা আলী আনআম আয়াত নম্বর একশো বাষট্টি। এরকমই হচ্ছে একজন প্রকৃত মুসলিমের জীবন। রমজানে বেশি বেশি কোরআন তিলাওয়াতের মূল উদ্দেশ্য এক মাসে কোরআন খতম করা নয়, বরং এর উদ্দেশ্য হচ্ছে আল্লাহর বাণীর সাথে আমাদের সম্পর্ক গভীরতর করা। যদি কোরআনের বাণী আমাদের অন্তরে স্থান করে নিতে পারে, তবে তা আমাদের জীবনকে আমূল পরিবর্তন করতে সাহায্য করবে। অধিক পরিমাণ কোরআন তেলাওয়াত শোনার আরেকটি উদ্দেশ্য হচ্ছে শয়তানের কোরআন থেকে দূরত্ব সৃষ্টি হওয়া। শয়তানের কোরআন আরবি পরিভাষায় কোরআন অর্থ হচ্ছে তিলাওয়াত। এখানে ভাষাগত অর্থটিকে ইঙ্গিত করা হয়েছে। তা হচ্ছে গান, বাজনা, গল্প, উপন্যাস, সিনেমা, নাটক ইত্যাদি, যেগুলো আমাদের আল্লাহর নিকটবর্তী করে না। এগুলো আমাদেরকে আনন্দ দান করলেও আল্লাহ থেকে আমাদের দূরে সরিয়ে নেয়। তাই রমজান আল্লাহর কোরআনে নিকটবর্তী হওয়া এবং শয়তানে দূরবর্তী হওয়া দ্বিমুখী সাধনা চালাতে হবে। রমজানে বেশি বেশি করে আমরা রাতের নফল সালাত আদায় করি, যেন রমজানের পরও তা আমাদের অভ্যাস হিসাবে থেকে যায়। কেননা সমস্ত সালাতের ভেতর রাতের সালাতই সবচেয়ে একনিষ্ঠভাবে আদায় করা সম্ভব। যখন কেউ আমাদের দেখতে পায় না, এই একনিষ্ঠতা অন্যান্য সালাতে অর্জন করা খুবই কষ্টসাধ্য। তেমনি এ মাসে ধার্মিক লোকদের সাহচর্য বৃদ্ধি পায়। আমরা রোজাদারদের সাথে বসে একত্রে ইফতার করি এবং রোজাদারেরা একে অপরকে ইফতারের দাওয়াত দিয়ে থাকে। আমাদের উচিত এ মাসে বেশি বেশি করে আল্লাহ ভীরু ধার্মিক লোকদের সাহচর্য লাভে সচেষ্ট হওয়া, বেশি বেশি করে সেসব স্থানে যাওয়া যেখানে জ্ঞানের কথা আলোচিত হয়।
তৃতীয় শিক্ষা, সবর এবং ইচ্ছাশক্তি। যদিও মুসলিম সমাজে বর্তমানে প্রচলিত পদ্ধতি রোজার সবর ও ইচ্ছাশক্তির প্রয়োজন নেই, কেননা ইফতার এবং সাহরিতে পেট ভরে খেয়ে এবং সারাদিন ঘুমিয়ে কাটালে তাতে বিশেষ কষ্টের কিছু নেই। এতে কেবল দৈনন্দিন রুটিন পরিবর্তিত হয়ে রাত পরিণত হয় দিনে আর দিন রাতে। পারিভাষিক অর্থে একে রোজা বলে সংজ্ঞায়িত করা গেলেও এটা প্রকৃত সিয়াম নয়। এ ধরনের সিয়াম সবর করার ক্ষমতা বৃদ্ধি করবে না, এতে সেই সবর অর্জিত হবে না, যে সবর এই জীবনের পরীক্ষায় সফল হওয়ার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। যেমনটি আল্লাহ সূরা আল আসরে বর্ণনা করেছেন, সময়ের শপথ, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে এবং পরস্পরকে সত্যের প্রতি আহ্বান জানায় এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। সূরা আল আসর আয়াত নম্বর এক ও তিন। এখানে বলা হচ্ছে সবর সাফল্যের চাবিকাঠি এবং প্রকৃত সবরকারীর প্রতিদান হচ্ছে জান্নাত। চতুর্থ শিক্ষা, রিয়া থেকে বাঁচা। রিয়া অত্যন্ত ভয়ানক ব্যাপার। যদি আমরা অন্যদের দেখানোর জন্য আমল করি তবে বাহ্যত একে উত্তম আমল বলে গণ্য করা হলেও আমাদের সমস্ত আমল নষ্ট হয়ে যেতে পারে এই রিয়ার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য আমি যা সবচেয়ে বেশি ভয় করি তা হল ছোট শিরক বা শিরক আল আসগার। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরক কি? তিনি উত্তর দিলেন, রিয়া। নিশ্চয় আল্লাহ পুনরুত্থান দিবসে প্রতিদান দেওয়ার সময় লোকদের বলবেন, পার্থিব জীবনে যাদেরকে দেখানোর জন্য তোমরা কাজ করেছিলে তাদের কাছে যাও এবং দেখো তাদের কাছ থেকে কিছু আদায় করতে পারো কিনা। আহমদ বাইহাকি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সম্পর্কে বলেন, কোন চন্দ্রবিহীন মধ্যরাতের অন্ধকারে কালো পাথরের ওপর কালো পিঁপড়ার চুপিসারে চলার চেয়েও গোপন হচ্ছে রিয়া। ইবনে আবি হাতিম। রোজার মাধ্যমে প্রতিটি কাজ বিশুদ্ধভাবে কেবল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করার শিক্ষা হয়, কেননা প্রকৃত সিয়াম অন্যকে দেখানোর জন্য হওয়া সম্ভব নয়, কারণ সিয়ামের বিষয়টি বাহ্যিকভাবে দেখা যায় না। একটি হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, আদম সন্তানের সকল কাজই তার নিজের জন্য, সিয়াম ব্যতীত। এটা শুধুই আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব। পঞ্চম শিক্ষা, নৈতিক চরিত্র গঠন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজা অবস্থায় মিথ্যা বলা এবং মিথ্যার ওপর আচরণ করা থেকে বিরত হল না, তার ক্ষুধা এবং তৃষ্ণায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। এ মাসে আমরা অধিক ভালো কাজ করার এবং খারাপ কাজ থেকে অধিক পরিমাণে বিরত থাকার চেষ্টা করি। আমরা খারাপ কথা ও কাজ পরিহার করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমাদের কেউ রোজা অবস্থায় যেন অশ্লীল কাজ ও অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকে, এবং যদি কেউ কোনো অশ্লীল কথা শুরু করে কিংবা তর্ক করতে আসে তবে সে যেন তাকে বলে, আমি রোজাদার। তেমনি আমাদের দৃষ্টিকে নিয়ন্ত্রণে আনা শিক্ষা হয় এ রমজান মাসে। তাই সিয়াম আমাদের চোখ, কান, হাত ও জিহ্বাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার মাধ্যমে আমাদের নৈতিক চরিত্রে উন্নতি ঘটায়। আমরা যদি রোজা রেখেও হারাম কথা, কাজ কিংবা হারাম দৃশ্যের প্রতি দৃষ্টিপাত বন্ধ না করি, তবে এই সিয়াম আমাদের নেক কাজের পাল্লায় যোগ না হয়ে যোগ হবে অন্যায়ের পাল্লায়, যার জন্য কিয়ামতের দিন আমাদের শাস্তি পেতে হবে।
ষষ্ঠ শিক্ষা, এটা উপলব্ধি করা যে পরিবর্তন সম্ভব। আমরা যখন বর্তমান মুসলিম বিশ্বের দিকে তাকাই, আমরা সর্বত্র দেখতে পাই নৈতিক অবক্ষয়, ধর্মীয় ক্ষেত্রে বিদাত, শিরক প্রভৃতি প্রাচুর্য। মুসলিমরা ইসলাম থেকে এতই দূরে যে কারো পক্ষে কোনো আশা নেই, এ কথা বলে বসা অসম্ভব নয়। এ অবস্থার যেন ক্রম অবনতি ঘটছে। এর সমাধান হচ্ছে মুসলিমদেরকে পরিবর্তন হতে হবে। কিন্তু তা কিভাবে সম্ভব? ramadan আমাদের বলছে যে এটা সম্ভব। আমরা রমাজানের ফজরে দেখতে পাই মসজিদ পরিপূর্ণ, অথচ অন্যান্য মাসে তা ফাঁকা থাকে। যদিও এদের মাঝে কিছু লোক কেবল রমজান মুসলিম, কিন্তু অনেকে প্রকৃত ইমানদার যারা রমজানে সচেতন হয়ে ওঠে। তেমনি কোরআনের ওপর জমে থাকা ধুলো সরে যায় এবং কোরআন বেশি বেশি করে তিলাওয়াত করা হয়। তেমনি মানুষের চরিত্র পরিবর্তন দেখা যায়। হয়তো ঝগড়াটে কোনো ব্যক্তি এ মাসে নিজেকে সংযত করতে শেখে। তেমনি অনেক খারাপ কাজ যা অন্য মাসে ত্যাগ করা সম্ভব হয় না, তা এ মাসে সম্ভব হয়। যেমন অনেকে ধূমপান ত্যাগ করে থাকে। তাই রমজান আমাদের শেখায় যে মুসলিমরা নিজেদেরকে পরিবর্তন করতে সক্ষম। কিন্তু মনে রাখতে হবে, এজন্য জিহাদকে রমজানের অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের নফসের বিরুদ্ধে, পরিবারের, সমাজে ও বিশ্বে অবস্থিত সকল কুশক্তির বিরুদ্ধে জিহাদ করতে হবে। একমাত্র এভাবেই পরিবর্তন আসা সম্ভব। সপ্তম শিক্ষা, নিয়ন্ত্রণ। ক্ষুধা এবং যৌন বাসনা মানুষের চরিত্রে সবচেয়ে প্রবল দুটি বাসনা। এগুলোর ফলে মানুষ বহু বড় বড় পাপকাজে জড়িত পড়ে। রোজা যেহেতু খাদ্য, পানীয় এবং যৌনাচার থেকে সংযম, তাই এর মাধ্যমে রোজাদারের আত্মনিয়ন্ত্রণের অনুশীলন হয়। প্রকৃতপক্ষে রোজার শিক্ষা অর্জিত হয়েছে কিনা তা বোঝার মুহূর্তটি হচ্ছে রোজা ভাঙ্গার মুহূর্ত। কেননা এ সময় টেবিলে যাবতীয় মজাদার খাবার সাজানো থাকে, তাই রোজা ভেঙে মুখে প্রচুর পরিমাণে খাবার পোড়ার ইচ্ছে হয়। কিন্তু একজন মুমিনকে এ সময় সংযত থাকতে হবে এবং নামাজের আগে হালকা কিছু মুখে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি খেজুর এবং পানি দিয়ে রোজা ভাঙতেন এবং মাগরিবের নামাজের পর মাঝারি খাবার খেতেন। আত্মিক সংযম রোজার লক্ষ্য কেবল খাদ্য, পানীয় ইত্যাদিই নয়। রোজাদারকে মিথ্যা বলা, গীবত করা, দুর্নাম করা ইত্যাদি থেকেও বেঁচে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজা অবস্থায় মিথ্যা বলা এবং মিথ্যার উপর আচরণ করা থেকে বিরত হল না, তার ক্ষুধা এবং তৃষ্ণায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। তিনি আরও বলেছেন, তোমাদের কেউ রোজা অবস্থায় যেন অশ্লীল কাজ ও অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকে, এবং যদি কেউ কোনো অশ্লীল কথা শুরু করে কিংবা তর্ক করতে আসে, তবে সে যেন তাকে বলে, আমি রোজাদার। তাই উপরোক্ত দিক নির্দেশনা মেনে যে রোজা রাখবে তার নৈতিক চরিত্রে উন্নতি ঘটবে, সে অধিকতর সত্যবাদী এবং কথা ও কাজে আরও সতর্ক হবে। অষ্টম শিক্ষা, মধ্যপন্থা। যেহেতু রোজা ভাঙার সময় একজন রোজাদার নিজেকে সংযত রাখে, ফলে তার খাদ্যাভ্যাসে মধ্যপন্থা গড়ে ওঠে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য গ্রহণ সম্পর্কে বলেছেন, মুমিন এক পেটে, কাফির সাত পেটে খায়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, একজনের খাদ্য দুইজনের জন্য যথেষ্ট, দুইজনের খাদ্য চারজনের জন্য যথেষ্ট। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে সঙ্গীর অনুমতি ব্যতীত খাওয়ার সময় এক একবারে দুটো করে খেজুর নিতে নিষেধ করেছেন।
নবম শিক্ষা, সহমর্মিতা। রোজা একজন মানুষকে ক্ষুধা এবং তৃষ্ণার প্রকৃত স্বাদ আস্বাদন করায়, ফলে সে দরিদ্রের অবস্থা বুঝতে পারে। এর ফলে তার মাঝে দরিদ্রকে সহায়তা করার এবং তাদেরকে নিঃসম্পদের ভাগ দেওয়ার প্রেরণা সৃষ্টি হয়। আর এই চেতনার নমুনা হিসেবেই ঈদ উল ফিতরের দিনে অভাবীকে নির্দিষ্ট পরিমাণে দান করাকে বাধ্যতামূলক করা হয়েছে। আর যখন আমরা উপলব্ধি করব যে আমাদের এই কষ্ট ইচ্ছাকৃত, কিন্তু দরিদ্রদের কষ্ট অনিচ্ছাকৃত, তারা চাইলেই খেতে পায় না, তখন আমরা অধিকতর সহমর্মিতা অর্জন করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত রোজা রাখার তৌফিক দান করুন এবং রোজা থেকে শিক্ষা নিয়ে সেভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।